ঢাকা থেকে চলতি বছরের শেষ হজ ফ্লাইট আজ সৌদি আরব গেছে। তবে ভিসা ও টিকিট জটিলতায় শেষ পর্যন্ত নিবন্ধিত ৫১ জন বাংলাদেশি হজযাত্রী যেতে পারেননি। হজ ক্যাম্পে অপেক্ষা করছেন তারা। এই যাত্রীদের বিমানের নিয়মিত ফ্লাইটে পাঠানোর চেষ্টা চলছে জানিয়েছেন ধর্ম মন্ত্রণালয়। রীতা নাহারের প্রতিবেদন।
শেষ হয়েছে চলতি বছরের হজ ফ্লাইট। বুধবার দুপুরে ঢাকা থেকে শেষ ফ্লাইটে বাংলাদেশি হজযাত্রীদের নিয়ে গেছে সাউদিয়া এয়ারলাইন্স। বিমানের ফ্লাইট শেষ হয়েছে মঙ্গলবার। বিমান সাউদিয়া ও ফ্লাইনাসের ২১৮টি ফ্লাইটে বাংলাদেশ থেকে সৌদি আরবে গেছেন ৮৫,১১৩ জন হজযাত্রী। এবছর টাকা দেওয়ার পরেও শেষ পর্যন্ত ৫১ হজযাত্রী যেতে পারেননি। এরা বেসরকারি হজ এজেন্সি খিদমা ওভারসিজ, আফতাব ট্রাভেলস ও জিলহজ ট্রাভেলস এজেন্সির মাধ্যমে হজে যাওয়ার জন্য টাকা দিয়েছিলেন, কিন্তু ভিসা ও টিকিট না হওয়ায় শেষ ফ্লাইটেও তাদের যাওয়া হয়নি।
আঙ্গুরও ঘুরে গেছে, দুমে আজ দুমু কাল দুমে করতে তো ঘুরে ঘুরে আইতেছে।
আমরা ফ্লাইট হইতেছে না, ফ্লাইট হইতেছে না, হারা বাইরে থেকে হতাশা, আমরা এনতে কেন হাই হতাশ।
টিকিট আইছে না, এটা লই বয় আমরা।
এখন পর্যন্ত আমাদেরকে এখনো টিকিট করলো না।
যারা এই কাজগুলো করেছে তারা যাতে ভবিষ্যতে করতে না পারে, আমি চাচ্ছি এটা প্রতিকার।
অভিযুক্ত এই তিন এজেন্সির মালিক আব্দুস সাত্তার চাকলাদার হজ ক্যাম্পে এলেও ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি তিনি। বিমানের নিয়মিত ফ্লাইটে এই যাত্রীদের পাঠানোর চেষ্টা চলছে বলে জানিয়েছেন ধর্ম মন্ত্রণালয়ের ভারপ্রাপ্ত সচিব।
টিকিট পায়নি কোনো এয়ারলাইন্সেই, ফলে তারা যেতে পারছেন না হজ ফ্লাইটে। এখন আমরা চেষ্টা করছি, বিমান এবং পর্যটন মন্ত্রণালয়ে চিঠি দিয়েছি, এমডি মহোদয়ের সঙ্গে কথা বলছি, ওরা চেষ্টা করছেন, দেখা যাক নিয়ে যাওয়া যায় কিনা।
হজ শেষে আগামী ২০শে জুন শুরু হবে সৌদি আরব থেকে ফিরতি ফ্লাইট। রীতা নাহার, বৈশাখী সংবাদ, ঢাকা।